Guys, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাঙালি হয়ে বাংলায় কথা বলো এবং বাংলাকে সাপোর্ট করো। তো এই কদিন খুব ব্যস্ত আছে, সেই কারণে ভিডিও আসছে না। তো অনেক কষ্ট করে ছোটো ছোটো ক্লিপ বানিয়ে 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 একটা তোমাদের জন্য মিনি ব্লগ রেডি করেছি। সেটা হচ্ছে আমাদের হোটেলে যেদিন ওপেনিং ছিল, তো সেদিন পুরো হোটেলের ভিডিওটা, মানে পুরো হোটেল বলতে অ্যাকচুয়ালি ওপরের যে পাবটা, ওখানেই হয়েছিল পার্টি, যেটা পাব হবে পরে, এখনও হয়নি রেডি, মানে লাইসেন্স এখনও রেডি হয়নি, তো সেই কারণে এখনও পাব তৈরি হয়নি। তো এই পাবটারই পুরো ফুটেজটা নিয়েছি। আর রাত 2টোর সময় গণেশ বিসর্জন, সেটারও একটা কিছু ফুটেজ আছে, ঠিক আছে, প্রসাদ খেলাম সেটারও ফুটেজ আছে, পুরো বাজি ফাজি উড়িয়ে মানে বিরাট অবস্থা। তো সেসব পুরোপুরি ফুটেজগুলো নিয়ে একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে লাস্টে জানিও, ঠিক আছে, লাইক করো, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিও দেখা যাক।
তো এই মুহূর্তটা হচ্ছে পার্টি শুরু করার 2 ঘন্টা আগের মুহূর্ত। তখন টেবিলও সাজানো হয়নি, আর যে বুফেতে খাওয়া দাওয়ার আইটেম হবে সেগুলোও সাজানো হয়নি, শুধু সবে শুরু হয়েছে টেবিল সাজানো। পুরোপুরি টেবিলগুলো সেট আপ করছি। তো সেগুলো সেট আপ করার পরে কেমন দেখতে লাগছে সেটাও তোমাদের শেয়ার করব। তো সবাই একটু শেয়ার করো টেবিল সেট আপগুলো কেমন হয়েছে বা কেমন লাগছে, ঠিক আছে। পুরোপুরি এখনও সেট আপ পুরো কিছুই হয়নি, পুরো সেট আপটা কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কীভাবে সেট আপ, মানে সেট আপটা কেমন হয়েছে। বাইরে তো লাইটিং বাইটিং লাগিয়ে পুরো একদম মানে কি বলবো, মনে হচ্ছে সেই দেশে চলে এসেছি, কোনো ওকেশনে এসেছি, ওকেশনে এনজয় করতে এসেছি, সেরকম ব্যাপার হয়ে গেছে আর কি। এটা চারি সাইডের ভিউ, আমার কোম্পানির চারি সাইডের ভিউ, ঠিক আছে। নিচে পুরো লাইট ফাইট লাগানো আছে। আর তারপরে শুরু হবে তো আজকে রাতের পার্টি, মানে ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং পার্টি হবে আর কি। এটা হচ্ছে বুফে সেটিংয়ের ফটো, যেখানে বুফে সেটিং হয়ে গেছে আর চারি সাইডে ফুলগুলো সেটিং করে দিয়েছি, বাট এখনও টেবিলে চেয়ারগুলো সেটিং করানো হয়নি। ওটা সেটিং করার পরে সেই ফুটেজটাও দিচ্ছি। এখন শুধু দেখো এটা কেমন লাগছে। বুফে এগুলো সাইডে যেগুলো আছে সেগুলো বুফে লাগানো হয়েছে। হয়তো যারা এসব কাজ করো তারা হয়তো জানো যে বুফে, এটা বুফেই হচ্ছে, বুফে সেটিং কী করে করে বা বুফে কী, ঠিক আছে। তো চলো টেবিল চেয়ার, মানে টেবিলে চেয়ারগুলো লাগানোর পরে সেই ফুটেজটাও দিয়ে দিচ্ছি, সেই ফুটেজটাও দেখো, তারপর কমেন্ট করে জানিও যে টেবিলগুলো সাজানো কেমন হয়েছে।
এখন বাজে রাত 1টা, আর আমরা ডিউটি কমপ্লিট করে এই সবে রুমে ঢুকলাম। তো রুমে ঢুকে ভাবলাম একটু শান্তিতে শোবো, বাট দেখলাম না, নিচে গণপতি বাবার বিসর্জন হচ্ছে। তো এই কারণে বাজনা টাজনা বাজছে। আর এখানে একটা নিয়ম আছে যে প্রতিটা মোড়ের মাথায় দাঁড়াচ্ছে, আর সেখানে মোড়ের মাথায় যাদের বাড়ি আছে তারা ঠিক মানে আমাদের যেরকম দেশে বরণ করা হয় ঠিক সেরকমভাবেই মানে গাড়ির চাকা ধুয়ে দিচ্ছে, বরণ করছে। আর এখানে গণপতি বিসর্জনের একটা নিয়ম আছে, 7 দিন, 9 দিন আর 11 দিনে বিসর্জন হয়, ঠিক আছে? মানে 7 দিন পুজো হওয়ার পরে বিসর্জন হয়, 8 দিন পুজো হওয়ার পর বিসর্জন, এই সরি 9 দিন পুজো হওয়ার পর বিসর্জন হয়, আর 11 দিন পুজো হওয়ার পর বিসর্জন হয়। 3 দিন টাইম থাকে। তো 11 দিন হয়ে গেছে, মানে আমি যেদিন ভিডিও করছি সেদিন 11 দিন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? হয়তো টাইম পাইনি, তো টাইমের শর্টের জন্য ভিডিওটা দিতে পারিনি, সেই জন্য লেট হয়ে গেছে। তো এখানে বাজি ফাজি ফোটাতে শুরু করলো, একদম মানে কি বলবো, যেখানে দাঁড়িয়ে আছি পুরো সেইখানে এসে বাজিগুলো ফাটছে। তো সাইডে ভয়ে এদিক ওদিক সরে পালাচ্ছে ছেলেপিলে, ঠিক আছে? আর একটা কথা কি বলবো, মানে খুব ভালো লাগলো একটা জিনিস, যে এত রাত হয়ে গেছে, বাট আমরা ওপর থেকে দেখছিলাম বলে নিচের যারা ঠাকুর নিয়ে এসেছে তারা ডাকছিল কন্টিনিউ, নিচে আসো নিচে আসো। আমি কেন নিচে আসছে, নিচে ডাকছে বুঝতে পারছি না, নিচে ডাকছিল, বাট তারপরে বুঝলাম যে প্রসাদ নিতে ডাকছে। তো সঙ্গে সঙ্গে নিচে যেতে যাচ্ছি, তখনই দেখছি না বিল্ডিংয়ে চলে এসেছে, মানে ওপরে আমরা তিনতলায় থাকি, তো দুতলায় চলে এসেছে প্রসাদ নিয়ে প্রসাদ দিতে। তো এই প্রসাদটা হয়তো অনেকজন দেখে ভাববে যে খিচুড়ি, বাট এটা খিচুড়ি নয়, ঠিক আছে? এটা হচ্ছে হায়দ্রাবাদি লেমন রাইস। যারা হায়দ্রাবাদে ছিল বা থেকেছে বা আছে তারা জানে যে লেমন রাইস কাকে বলে, এটা লেমন রাইস। তো আমাদের ওইদিকে কলকাতা সাইডে হয়তো খিচুড়ি বিতরণ হয়, তবে এখানে সেটা নয়, এখানে এই রকম জিনিসই বিতরণ হয়, লেমন রাইস বা আদার্স কিছু। আমি ফার্স্ট টাইম, জীবনের ফার্স্ট টাইম মানে প্রসাদ বিতরণে গেছি, এইটাই হচ্ছে সেই প্রসাদ লেমন রাইসে। তো এই দেখতে দেখতে বেজে গেল 1:30, ঠিক আছে? চলো তারপরে শেয়ার করছি, কথা বলছি তোমাদের সাথে।
এখন বাজে রাত 1:36, ঠিক আছে? 1টার সময় ডিউটি থেকে এসেছি। ঘুমের তো ষষ্ঠী পুজো হয়ে গেছে, কিন্তু সব থেকে লাস্টে ভালো লাগলো কি যে গণপতি বাবার প্রসাদ রুমে এসে দিয়ে গেল। সেটা তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করলাম, যে একদম রুমের নিচে ছিল, ডাকছিল, বাট আমরা নিচে যাচ্ছিলাম না বলে রুমের ওপরে চলে এসেছে নিতে। তো এই কারণটা এগিয়ে গিয়ে নিয়ে এলাম।
ওটা ছিল 9 দিনের দিন বিসর্জন, আর এটা হচ্ছে 11 দিনের দিন বিসর্জন, ঠিক আছে? এটা হচ্ছে দুদিন পরের ফুটেজ, 11 দিনের দিন বিসর্জন হচ্ছে। এটাই আজকে, মানে আজকেই হচ্ছে লাস্ট দিন, ঠিক আছে? এরপরে আর গণেশ ঠাকুর থাকবে না, বিসর্জন হয়ে যাবে সব জায়গায়, মানে যেখানে যেখানে আছে সব জায়গায় বিসর্জন হয়ে যাবে 11 তারিখে। বেশিরভাগ বিসর্জনই করে 11 তারিখে, মানে 7 তারিখ আর 9 তারিখটা খুব কমই হয়, বাট 11 তারিখটা মানে সব জায়গার যত ঠাকুর থাকে একটা জায়গায় বিসর্জন হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে 11 তারিখে বিসর্জন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের হোটেলটা অনেকটাই বড়, তো কেউ যদি চাও যে পুরো হোটেল ট্যুরটা দিই আমি, তো সেই পুরো হোটেল ট্যুরের ভিডিওটা যদি কেউ চেয়ে থাকো তো প্লিজ কমেন্ট করে জানিও, আমি পুরো হোটেল ট্যুরটা দেবো।